নমস্কার বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আজকে একটু তাড়াতাড়ি এসেছি। তো এখন জানো তোমরা 6:30 মানে অনেকটা মানে সন্ধ্যা হয়ে যায়। তো আর একটু ব্যস্ত আছি, তো ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি এলাম। সবাই একটু ঝটাপট ঝটাপট করে জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটাপট করে জয়েন হয়ে যাও। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, সবাই সবাই একটু ঝটাপট করে লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটাপট করে লাইভে জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটাপট করে লাইভে জয়েন হও, যারা যারা একটু ওয়াচিংয়ে আছো। তো আজ একটু তাড়াতাড়ি চলে এসেছি লাইভে, তো সবাই একটু তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও সবাই। সবাই একটু ঝটাপট ঝটাপট করে লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা আছো সবাই একটু ঝটাপট করে জয়েন হয়ে যাও। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, তার কারণ আজকে একটু ব্যস্ত আছি। তো সবাই একটু ঝটাপট ঝটাপট করে যুক্ত হয়ে যাও লাইভে। সবাই সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। তো একটু অপেক্ষা করি সবার জন্য।
সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হয়ে যাও, যারা যারা আছো একটু সবাই একটু ঝটাপট করে লাইভে যুক্ত হয়ে যাও। কেমন ধোঁয়া ধোঁয়া টাইপের যেন। সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা আছো একটু ঝটাপট করে সবাই যুক্ত হয়ে যাও লাইভে, যারা যারা আছো। তো একটু সবার জন্য অপেক্ষা করি। আজকে আমার চুল বাঁধাটা ঠিকঠাক হয়নি বন্ধুরা, তাই জন্য বারবার ঠিক করছি। যাই হোক, তোমরা একটু সবাই একটু ঝটাপট করে জয়েন হও। সবাই একটু ঝটাপট করে যুক্ত হও, যারা যারা একটু আছো একটু সবাই একটু কমেন্ট করো। যারা যারা আছো একটু সবাই কমেন্ট করো, যারা যারা আছো একটু সবাই কমেন্ট করো। জানি না এখনো কাউকে দেখতে পাচ্ছি না।
সবাই একটু জটাপট করে লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু জটাপট করে যুক্ত হয়ে যাও লাইভে। তো একটু সবার জন্য অপেক্ষা করি, সবার জন্য একটু অপেক্ষা করি। সবাই সবাই কোথায় জানি না। তো যারা যারা একটু লাইভে আছো সবাই একটু কমেন্ট করো, যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো একটু সবাই কমেন্ট করো, ঝটাপট করে সবাই কমেন্ট করো। তোমায় মনে পড়ে গো, তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম চোখের ঘুম। তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। জানি না আজকে সবাই কোথায়, তো কাউকেই দেখতে পাচ্ছি না আজকে। আমি মনে হয় লাইভটা কেটে আবার লাইভে আসলে ভালো হয়। লাইভটা কেটে কি আবার আসবো সেটাই ভাবছি। লাইভটা কেটে আবার আসলে ভালো হয়, অনেক সময় এরকম প্রবলেমও হয়, ঠিক আছে। তো দেখি আর 1 মিনিট মতো থাকি, তারপর। নেটও প্রবলেম দিচ্ছে আজকে, নেটও ভালোই প্রবলেম দিচ্ছে গো, কেন জানি না। ওয়েট, লাইভটা কেটে আবার লাইভে আসছি।